নাজমুল একসময় কোরআনের ছাত্র ছিল। ছোটবেলায় ফজরের পর মসজিদের বারান্দায় বসে কাঠের রেহালের ওপর কোরআন রেখে সে পড়ত। হুজুরের কণ্ঠে যখন বলতেন, নাজমুল, মাখরাজ ঠিক করো, তখন সে একটু লজ্জা পেত, আবার গর্বও হতো। কিন্তু সময় বদলায়, মানুষও বদলায়। এখন নাজমুল শহরে থাকে। Smartphone, social media, YouTube, reels সবকিছু তার দিনের বড় একটা অংশ দখল করে নিয়েছে। সে আর আগের মতো কোরআন খোলে না। সময় পাই না, এই কথাটা সে নিজেকেই বলে। কিন্তু সত্যটা ভিন্ন। সময় আছে, আগ্রহ নেই। ফজরের আজান কানে আসে, কিন্তু সে চোখ বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ে। একসময় যে কোরআনের আয়াত শুনে মন শান্ত হতো, এখন সে শান্তি খোঁজে গান, ভিডিও আর স্ক্রোলে। নাজমুলকে বাইরে থেকে সফল মনে হয়। ভালো পড়াশোনা, বন্ধুদের আড্ডা, স্মার্ট কথা সব আছে। কিন্তু রাত নামলেই বুকের ভেতর অদ্ভুত একটা শূন্যতা আসে। কেউ দেখলে বোঝে না, কিন্তু নাজমুল নিজে জানে সে ভেতরে ভেতরে ক্লান্ত। কখনো আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকেই প্রশ্ন করে, আমি আসলে ঠিক আছি তো? কোনো উত্তর আসে না। একদিন বিকেলে হঠাৎ বিদ্যুৎ চলে যায়। ইন্টারনেট নেই, ফোনে চার্জও শেষ। নাজমুল বিরক্ত হয়ে ঘরে হাঁটাহাঁটি করতে থাকে। হঠাৎ আলমারির এক কোণে একটা পুরনো কোরআন চোখে পড়ে। ধুলো জমে আছে, মলাটটা একটু বিবর্ণ। সে হাতে নেয়। হঠাৎ মনে পড়ে, এই কোরআন দিয়েই সে একদিন তিলাওয়াত শিখেছিল। পাতা খুলতেই চোখ পড়ে একটি আয়াতে।
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب।
নাজমুলের বুকটা কেঁপে ওঠে। সে বসে পড়ে, কুরআনের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। আমি কি হারিয়ে ফেলেছি? নিজের অজান্তেই বলে ফেলে সে। তার চোখের সামনে ভেসে ওঠে ছোটবেলার সেই ফজরের আলো, মায়ের কণ্ঠে কুরআন শোনার আবদার, বাবার বলা কথা, কুরআন ছেড়ো না বাবা। চোখ ভিজে আসে। এই প্রথম নাজমুল বুঝতে পারে সে কুরআন থেকে দূরে সরে গিয়ে আসলে নিজের কাছ থেকেই দূরে সরে গেছে। পরদিন ফজরের আজানে সে পুরোপুরি জেগে ওঠে। মন বলে, আজ আর ঘুমাবি না। অজু করে নামাজে দাঁড়ায়। নামাজ শেষে কুরআন খুলে বসে। হোঁচট খায়, পড়তে কষ্ট হয়, তবুও সে থামে না। এক আয়াত, দুই আয়াত, মনে হয় কেউ তার ভেতরের ধুলো পরিষ্কার করছে। সে বুঝতে পারে ফিরে আসা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়।
নাজমুল আজও নিখুঁত হয়ে যায়নি। কখনো ভুল হয়, কখনো আবার অলসতা আসে। কিন্তু এখন সে জানে, কুরআন কোনো বোঝা নয়, কুরআন হল পথ দেখানো আলো। সে নিজের সাথে প্রতিজ্ঞা করে, আমি যদি পুরোটা নাও পারি, তবুও কুরআনকে পুরোপুরি ছাড়ব না। নাজমুলের আফসোস আমাদের অনেকেরই গল্প। আমরাও কুরআনের কাছ থেকে দূরে যাই, তারপর শান্তি খুঁজি অন্য সবখানে। কিন্তু সত্যটা একটাই, যে কিতাব আমাদের রবের সাথে যুক্ত করে, তা থেকে দূরে গেলে মন কখনো পূর্ণ হয় না।